লজ্জা নয়, যৌন সমস্যার সঠিক সমাধান প্রয়োজন। যৌন সমস্যা বা সেক্সুয়াল ডিসফাংশন কোনো গোপন রোগ নয়।
এটি আর দশটা শারীরিক সমস্যার মতোই সাধারণ এবং চিকিৎসায় সম্পূর্ণ নিরাময়যোগ্য। মানসিক চাপ, হরমোনাল ভারসাম্যহীনতা বা লাইফস্টাইলের কারণে আপনি কি স্বাভাবিক যৌন জীবন উপভোগ করতে পারছেন না? আমরা আছি আপনার পাশে। জেনে নিন সমস্যাগুলো এবং এর সমাধান। সাধারণ সমস্যাসমূহ যা আমরা অবহেলা করি। প্রিম্যাচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত।
হুম।
অতিরিক্ত উত্তেজনা, মানসিক চাপ বা হরমোনাল কারণে মিলনের সময় খুব দ্রুত বীর্যপাত ঘটে।
হুম।
এটি পুরুষদের মধ্যে খুবই সাধারণ একটি সমস্যা। ইরেকটাইল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা।
যৌন মিলনের সময় লিঙ্গ দৃঢ় না হওয়া বা বেশিক্ষণ স্থায়ী না থাকা, ধূমপান, অনিদ্রা বা মানসিক অস্থিরতা এর মূল কারণ হতে পারে।
লস অফ লিবিডো, যৌন আকাঙ্ক্ষা হ্রাস, টেস্টোস্টেরন হরমোনের অভাব, বিষণ্ণতা বা দাম্পত্য কলহের কারণে যৌন ইচ্ছা কমে যাচ্ছে। এটি মোটেই অবহেলার বিষয় নয়। সুসংবাদ হলো, সেক্সুয়াল ডিসফাংশন কেবল শারীরিক নয়, মানসিক ও হরমোনাল কারণেও হতে পারে। সঠিক ডায়াগনোসিস এবং চিকিৎসার মাধ্যমে আপনি ফিরে পেতে পারেন আপনার আত্মবিশ্বাস এবং সুখী দাম্পত্য জীবন। শুধু লজ্জা ভেঙে আজই দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি চেম্বারে এসে কিউরেন্টার হোমিও ক্লিনিকে ট্রিটমেন্ট নেবেন। ইনশাআল্লাহ আপনি আশানুরূপ রেজাল্ট পাবেন। কিউরেন্টার হোমিও ক্লিনিক, ডক্টর মনিকা, পূর্ব শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। সেলিনা মার্কেট, মেট্রো পিলার দুইশো বিরানব্বই এবং দুইশো তিরানব্বই এর মাঝের গলি। রোগী দেখার সময় প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা। সিরিয়ালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।